রহমান রহিম। দেশে এবং প্রবাসে যে যেখানে বসে আমার আজকের এই ভিডিওটি দেখছেন তাদের সকলের প্রতি জানাচ্ছি আন্তরিক কৃতজ্ঞতা। ধর্মপ্রাণ মুসলিম ভাই ও বোনেরা, আপনারা জানেন মুসলমানদের জন্য সবচাইতে গুরুত্বপূর্ণ ও ফজিলতের মাস হচ্ছে রমজান মাস। এই রমজান মাস আসছে আর মাত্র কয়েকদিন বাকি। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রমজান হচ্ছে মহান রাব্বুল আলামিনের নিকট নৈকট্য লাভের মাস, রহমতের মাস, ক্ষমার মাস, কোরআন নাজিলের মাস, হাজার বছর থেকে শ্রেষ্ঠ রজনী শবে কদরের রাত। রমজান মাসকে 10 দিন করে তিনটি ভাগে ভাগ করা হয়েছে। প্রতিটি ভাগই সমান গুরুত্বপূর্ণ। রমজানের প্রথম 10 দিন হচ্ছে আল্লাহর রহমত লাভের জন্য নির্দিষ্ট। প্রথম দশম রোজা পর্যন্ত মহান রাব্বুল আলামিন তার বান্দাদের প্রতি রহমত এবং দয়া বন্টন করে থাকেন। রোজার প্রথম দিন থেকে যারা সঠিক নিয়মে নিয়তে রোজা রাখে, রমজানের সব হকগুলি আদায় করে, সঠিকভাবে সংযমী হয়, হালাল রুজি দ্বারা সেহরি খায়, হালাল রুজি দ্বারা ইফতারি করে, কাউকে গালি দেয় না, কারোর হক নষ্ট করে না, ঘুষ খায় না, দুর্নীতি করে না, মিথ্যা বলে না, এভাবে সারাদিন কাটিয়ে দেয়, তারাই কামিয়াবি লাভ করে। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রোজার প্রথম 10 দিন রহমতের বারিধারায় পরিপূর্ণ। সুপ্রিয় ধর্মপ্রাণ মুসলিম ভাই বোনেরা, রোজার গুরুত্ব উপলব্ধি করে সকল শ্রেণীর ব্যবসায়ীগণকে মুনাফার দিকে না তাকিয়ে রোজাদারদের ইফতার ও সেহরির জন্য বাজার দ্রব্যমূল্য স্থিতিশীল রাখার প্রতি আমি আপনাদের নজর কাড়ছি। রোজাদার গরিব মানুষ এবং তাদের পরিবার যেন ইফতারি ও সেহরি ঠিকমতো খেতে পারে সেদিকে লক্ষ্য রেখে ব্যবসায় নামমাত্র মুনাফা অর্জন করতে হবে। রোজার মাসে কোনোভাবেই অতিরিক্ত লাভ করা, প্রফিট করা, মুনাফা করা যাবে না। ধনী ও ব্যবসায়ীগণ যেখানে বড় বড় হোটেলে, অফিসে নামি দামি ইফতারি পসার সাজিয়ে বিলাসিতা করেন, সেটা ঠিক নয়।
প্রয়োজনে সরকারিভাবে ইফতার অনুষ্ঠান বন্ধ করা দিতে পারে। চাঁদাবাজি বন্ধে কঠোর হতে হবে। ঘুষ, দুর্নীতি, অসামাজিক কার্যকলাপের বিরুদ্ধে জনসচেতনতা বৃদ্ধি করতে হবে এবং এ বিষয়ে সামাজিক আন্দোলন গড়ে তুলতে হবে। ভোক্তা অধিকার ও মোবাইল কোর্টের মাধ্যমে অর্থ শাস্তির পরিবর্তে, জরিমানার পরিবর্তে কঠোর জেল হাজতের ব্যবস্থা করতে হবে। প্রয়োজনে সে বিষয়ে আইন করতে হবে। ভেজাল ব্যবসা, ফুটপাতে অরক্ষিত ইফতারি বিক্রিকে কঠোর হস্তে দমন করতে হবে। চিকিৎসা ব্যবস্থা এবং ওষুধ ব্যবসায়ীদের সততা ও নিষ্ঠার সঙ্গে দায়িত্ব পালন করতে হবে, যেন ওষুধের দাম বেশি না নেওয়া হয় এবং ওষুধ যেন মানুষের ন্যায্য দামে দেওয়া যায়, সেদিকে খেয়াল রাখতে হবে। মনে রাখতে হবে, এই রমজান মাসে আপনার বন্ধু বান্ধব, পিতা মাতা, আত্মীয় স্বজন অনেকেই ছিল, তারা মারা গিয়েছে, অনেক প্রফিট করেছেন, হাজার কোটি টাকার মানুষ হয়েছেন, কিন্তু খালি হাতে যাবেন, কোথায় কবর হবে তাও আপনি জানেন না। সুতরাং রমজানের এই ফজিলত রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং পবিত্র কোরআনে যেসব আদর্শ আমাদের মুসলমানদের জন্য নির্দিষ্ট করা হয়েছে তা অক্ষরে অক্ষরে পালন করার জন্য আপনাদের সকলের কাছে প্রার্থনা করছি। ভিডিওটি আমি যা বলেছি যদি লাইক শেয়ার কমেন্ট করে সকল মুসলিম ভাই ও বোনদের নিকটে পৌঁছে দেওয়া হয়, তাহলে আপনি নিজে উপকৃত হবেন এবং যিনি ভিডিওটি দেখবেন তিনি উপকৃত হবেন। আমিন, আমিন, আমিন।